Good morning everyone, welcome back to MouNil family. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল আজকে তোমাদের সামনে নতুন একটা ভ্লগে নিয়ে হাজির হয়ে গেছি। তো সকালবেলা যাচ্ছি বগুলা বাজারে একাই অটো করে। তো দেখো বলতে বলতে বগুলা বাজারে পৌঁছেও গেছি। আগে ফার্স্টে চলে গেছি মিষ্টির দোকানে, এখানে থেকে একটু মিষ্টি নেবো, পনির নেবো, তারপরে যাব কেকের দোকানে। তো এই যে চলে এসেছি কেকের দোকানে। তো কেক নিতে এসেছি, কারণ হচ্ছে আজ হচ্ছে আমাদের ফোর্থ অ্যানিভার্সারি। তো তোমাদের দাদাভাইকে ছাড়া প্রথম এবার মানে অ্যানিভার্সারি সেলিব্রেশন করছি। তো কি করা যাবে, যেহেতু ও কাছে নেই। তো কেক টেক নিয়ে যে অটোয় উঠে গেছি, এখন সোজা যাব বাড়ি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
গুড আফটারনুন এভরিওয়ান। সেই সকাল মানে দুপুরের পরে আর তোমাদের সামনে আসিনি। বাড়ি এসে ফ্রেশ মানে স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছিলাম, জাস্ট ঘুম থেকে উঠলাম। আর এখন বিকেলবেলা বুনুকে এসে পড়াতেও পড়ছে, আর মা বাড়ি নেই, মা গেছে একটু ডক্টরের কাছে। আর মোটামুটি ঠান্ডা লাগছে বলে আমি চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। আর আজকে কি সেটা বলেই দিই, অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমাদের ফোর্থ অ্যানিভার্সারি। তো এবার তো তোমাদের দাদাভাই নেই, আমি বাড়িতে একাই আছি আর ও ওখানে আছে। তো ওই আর কি টুকটাকি একটু সেলিব্রেশন করব, সেরকম কিছুই না। তো সেই জন্য আর কি বাজারে গেছিলাম, তো তোমাদের বলেই দিলাম কি আজকে। তো চলো, আর আজকে একটা ভালো দিনে তোমাদের সাথে একটা ভালো নিউজ শেয়ার করব, সেটা একটু পরে করছি। চলো আবার পরে কথা হচ্ছে। তো যে ভালো নিউজটা শেয়ার করব বলছিলাম, সেটা হচ্ছে আমি তোমাদেরকে মাঝে মাঝেই বলি আমার শরীরটা ভালো নেই ভালো নেই। আর আমি delhi থেকে এখানে চলে আসলাম, তোমার দাদাভাই এখন একাই ওখানে আছে আর আমি এখন বাড়ি থাকবো। আর তার কারণটা হচ্ছে আমাদের পরিবারের নতুন সদস্য আসতে চলেছে, সেই জন্য। তো এতদিন জানানো হয়নি তোমাদেরকে, তো এখন জাস্ট জানিয়ে দিলাম। আর আমি ওখানে যখন ছিলাম সত্যি শরীরটা খুব খারাপ হয়েছিল, এখন বাড়ি আসার পরে অনেকটা বেটার। তো সেই সময় কিছু কিছু ভিডিও ক্যাপচার করে রেখেছি, সেটা একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখো তখন কি কি মানে একটু একটু করে ক্যাপচার করে রেখেছিলাম, সেটাই দেখাই তোমাদের। চলো।
গুড মর্নিং এভরিওয়ান, well আজকে একদম সকালবেলা ঘুম থেকে উঠে ক্যামেরাটা হাতে নিয়ে নিয়েছি, যেহেতু আজকে রবিবার একটু বেলা করেই উঠেছি। বাইরে এই যে হালকা রোদ রোদও চলে এসছে, আর তোমার দাদাভাই এখনও ঘুমোচ্ছে। তো এত সকালবেলা মানে ক্যামেরাটা তুলে নেওয়ার কারণ আর দাঁড়াও দেখাচ্ছি। এই যে তোমার দাদাভাইটা জিনিস নিয়ে এসছে, দেখাচ্ছি দাঁড়াও। হুম, এই যে এটা এটা এখন আমি টেস্ট করবো। চলো টেস্ট করে আসি কি রিপোর্ট আসছে না আসছে দেখাচ্ছি। তোমার দাদাভাই ঘুমাচ্ছে, তো তার আগে আমি করে নিই। তো চলো আমি আগে ঘুরে আসি, তারপর কথা হচ্ছে আবার। এই মাত্র জাস্ট বাথরুম থেকে বেরোলাম। তো তোমার দাদাভাই তো ঘুমাচ্ছে বললাম যেমনটা। তো চলো নিউজটা দেখাই। তো পজিটিভ এসছে আর আমরা খুব হ্যাপি, মানে আমি তোমার দাদাভাই উঠুক ওকে তারপরে দেখাই, তারপরে ওর রিয়াকশানটা ক্যাপচার করবো। তো চলো কি বলবো, পরে আবার কথা হচ্ছে। তো এই যে চা রেডি, আর তোমাদের দাদাভাই ঘুম দেখে উঠে গেছে। তো এই যে এটা এটা আমাকে দেবো, চলো রিয়াকশানটা কি হয় দেখা যাক। না না
চা
সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
এ না তোমার গ্যাস হয়েছে বলছিলে, গ্যাসের ওষুধ।
করেছিলে?
হুম, কালকে নিয়ে আসলে।
ও মা, পজিটিভ তো। এই দেখো,
হ্যাপি হ্যাপি হ্যাপি।
সিরিয়াস। হুম।
হুম নাও চা খেয়ে নাও, রেখে দাও ওটা এবার। তো চলো চাটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো সকালবেলা নিউজটা দেখে তোমাদের দাদাভাই আনন্দের চোটে সকালে বাজারে চলে গেছে, বলছে আজকে রান্না বান্না করতে হবে না, আজকে চলো আমি ব্রেকফাস্ট নিয়ে এসেছি। তাই এই যে ধোসা নিয়ে চলে এসছে। এটা আবার পরের দিন সন্ধ্যার ভিডিও, অফিস থেকে ফেরার জন্য আমার জন্য কত কিছু নিয়ে এসছে দেখো। ফুচকা নিয়ে এসছে, তারপরে চলো দেখাই তোমাদের কী কী নিয়ে এসছে না নিয়ে এসছে। ওই ছোটো ছোটো ক্লিপসগুলো যা ক্যাপচার করে রেখেছিলাম সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। আর এই যে ফুচকা নিয়ে এসছে, তারপরে হচ্ছে আমি এখন ফুচকা খাবো, আর ওদিকে ও হয়তো মোমোও নিয়ে এসছে, ওটাও খাবে। তো এটা আর একদিন বিকালে অফিস থেকে ফেরার সময় এই যে ডাব নিয়ে এসছে, আর তো হ্যাঁ এর দুটো ডাব এখন আমি খাবো, মানে একটা একটা করে এই আর কি। আর একটু একটু বৃষ্টি হয়েছিল, আর বাইরের ওয়েদারটা এখন পুরো অন্যরকম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারিদিক ভিজে রয়েছে। তো এই যে আর একদিনের ভিডিও, আমার খুব কেক খেতে ইচ্ছা করছিল, তাই ও আমার জন্য যে পেস্ট্রি নিয়ে এসেছিলো। তো আর এই যে ফার্স্ট টাইম গেছিলাম ডক্টরের কাছে, ওখানেই খুব শরীর অসুস্থ হয়েছিল, আমি এক পা চলতে পারছিলাম না একা, তো তোমার দাদাভাই একটু ভিডিও করে রেখেছিল। তো এটা বাড়িতে আসার পরে ভিডিও। তো বাড়ি এসে আমরা যে দুজন মিলে যাচ্ছিলাম ডক্টর দেখাতে বগুলাতে, আর ওখানে একদিনই ডক্টর দেখিয়েছিলাম, তারপরে তো বাড়ি চলে এসেছি, এসে এই যে বগুলাতে যাচ্ছি ডক্টর দেখাতে। তো তারপরে ডক্টর ডক্টর দেখিয়ে আমরা দুজন চলে এসেছি মিষ্টির দোকানে পরোটা খেতে, যেটা আমাদের দুজনেরই খুব প্রিয়। তো পরোটা টরোটা খেয়ে তারপরে বাড়ি যাব। এই ছোট ছোট ক্লিপস তুলে রাখা ছিল।
তো সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো যাই হোক, আর এরপরে যা হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তো চলো আবার সন্ধ্যায় কথা হচ্ছে।
তো সন্ধ্যাবেলায় এই যে আমি বুনু মা সবাই শুয়ে আছি। তো এইদিকে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এই দেখো বুনু কেমন শয়তানিভাবে হাসছে। তো এই যে আমরা যে কেকটা এনেছিলাম সেটা এখন কাটবো। আর এবার হচ্ছে পুরোনো <laughs> জামা পরেই কেক কাটছি, কারণ নতুন কিছু পরতে নেই নাকি এখন, তো সেভেন মান্থসের আগে, তো সেই জন্য এমনি একটা জামা পরেই জাস্ট কেক কাটছি। এই জন্য সেরকম কোনো সেলিব্রেশন এইবার মানে <laughs> সেভাবে কিছুই হচ্ছে না। তার থেকে বড় কথা তোমাদের দাদা ভাইও বাড়িতে নেই, ওকে ছাড়াই যাই হোক কেক টেক কাটছি আমরা ওই আর কি। তো ও বেচারা ওখানে একা একা সব কিছু মিস করছে। তো এই যে দেখতেই পাচ্ছ বুনু কত খুশি। তো আমরা ওই আর কি কেক টেক কেটে একটুখানি আমরা সবাই মিলে খাবো, এই আর কি প্ল্যান। আর রাত্রের একটু যাই হোক কিছু রান্নাবান্না হবে। তো দেখো বুনু কত খুশি। হ্যাঁ, তোমার দাদাভাইকে খুব মিস করছিলাম। আর এইবার অ্যানিভার্সারিতে আমি মানে তোমার দাদাভাইয়ের কাছে সেভাবে কিছুই নেইনি, কারণ বললাম যেমনটা নতুন নতুন কিছু পরতে নেই, তো সেই জন্য ভাবলাম এখন কিছু নেবো না, পরে নেব। আর যাই হোক এবার তো বড় গিফট আমাদের লাইফে। তো চলো দেখো বুনু লজ্জা পাচ্ছে কেমন। তারপরে ও আর কেক খেতে চাইছে না, একা একা ক্যামেরার সামনে লজ্জা পাচ্ছে। এইদিকে কেক খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল। তো আমরা একটু একটু করে সবাই মিলে একটু কেক খেয়ে নিই।
আজকে বাড়িতে রাতে লুচি হবে, তাই বুনুর কিচেনেও আজকে হচ্ছে লুচি। এই যে বুনুর ছোট বেলনা, আর এই যে লুচি বেলেছে, লুচি ভাজছে। এই যে আমাকে দুটো লুচি দেবে, আর আলুর তরকারিটা এখনো হয়নি, আলুর তরকারি করবে। আর এই যে ওর পুতুল সব, এই যে। তাহলে লুচিটা কমপ্লিট হলে, তরকারি কমপ্লিট হলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে বুনুর লুচি ভাজা কমপ্লিট। আমি বলেছি দুটো লুচি খাবো, তাই সার্ভ করছে। বাবা বলেছে দশটা লুচি খাবে, তাই যে বাবার জন্য এখানে সার্ভ করেছে। আর এটা বুনুর, আমার মার সার্ভ করছে। দাও আমারটা দাও। এই যে আমার লুচি, যাও দিয়ে আসো, সবাইকে দিয়ে আসো। এই যে
দেখো বুনু এদিকে বড় লুচি বেলছে, সুন্দর কিন্তু বেলছে গোল গোল করে। ও দেখে হট করে বলছে আমি বেলবো আমি বেলবো, তো ও বেলছিল। তো আজকে রাতে ডিনারে লুচি পনিরের তরকারি এগুলোই আর কি হবে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো, আমাদের পরিবারের শুভ মানে একটা নিউজ বা গুড নিউজ যা তোমাদেরকে জানালাম আজকে। তো চলো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন ভিডিও নিয়ে, যেটুকু যা করতে পারবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে টাটা।